রোজা দেখিয়ে দাও। খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রোজা দেখিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর কদম তলে মোদের কবর বানিয়ে দাও। আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবী রোজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি নবীর রওজার জালি ধরিয়ে দাও। আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রোজা দেখিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ খবর কি ভালো? উনি কি সংবাদ দিচ্ছে? 1000 টাকা সংবাদ। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে রিসালাত। দানকারী দাতা কোন বাবজি? কি দেখতে চান? নবীর রওজা। বলুন না ইনশাআল্লাহ। এখন ওমরায় যেতে 1,20,000-এর মধ্যে হয়ে যায় ইনশাআল্লাহ, 20-30-এর মধ্যে সহজভাবে, বেশি লাগে না। নিয়ত করুন, কত টাকা কত দিকে দেয়। অন্য নবীর রওজা দেখবো, খানায় কাবা দেখবো। যতবার যেদিন এত রুহের জগতের কথা, যারা যারা লাব্বাইক বলেছে যতবার, তারা যাবে ততবার। জোরে বলি সুবহানাল্লাহ।